নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, যাত্রী সাধারণের সুবিধার্থে শিয়ালদহ ডিভিশনের দীর্ঘদিন বন্ধ হয়ে থাকা 1 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন চার্চের দিকের গেটটি খুলে গেল 2025-এ পুজোর ঠিক আগে আগেই। 2020 সালে যখন করোনা ভাইরাস মহামারীর আকার নিয়ে ধেয়ে এসেছিল, ঠিক সেই সময় থেকেই শিয়ালদহ ডিভিশনের 1 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন চার্চের দিকের মূল গেটটি কোনো এক অজানা কারণে বন্ধ হয়ে গিয়েছিল। যাত্রীদের দীর্ঘদিনের দাবি ছিল গেটটি খুলে দেওয়ার জন্য, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তা খোলা হচ্ছিল না। যদিও পুজোর সময় প্রতি বছরই কয়েকদিনের জন্য গেটটি খুলে দেওয়া হচ্ছিল, আর পুজো শেষ হয়ে গেলেই তা বন্ধ করে দেওয়া হচ্ছিল। তবে এবার মনে হয় পাকাপাকিভাবে তা যাত্রীদের সুবিধার্থে খুলে দেওয়া হলো। আর যদি তাই হয়, প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রীদের বিরাট একটা সুবিধা তো হবেই। উপরন্তু 1 নম্বর গেট সংলগ্ন যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করে খায় তাদেরও বিরাট সুবিধা হবে। অন্যদিকে হাওড়া ও কলেজ স্ট্রিটের দিক থেকে আসা যাত্রীদের ও বর্তমান 1 নম্বর প্ল্যাটফর্মের সোজাসুজি গেট দিয়ে সংকীর্ণ পরিসরে বেরোতে হবে না। তবে এবার দেখে যা মনে হয়, এবার আর এই গেটটি বন্ধ হবে না। লক্ষ লক্ষ অফিস যাত্রী সহ সাধারণ যাত্রীদের কাছে এটা একটা সুখবর বলেই মনে হয়। আসুন এখন আমরা দেখে নিই নতুন গেটে কিভাবে মানুষ তাদের বেনিফিট পাচ্ছে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।